হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আপু আজকে আমরা ঈদ কালেকশনের মানে জামা দেখাবো, লেহেঙ্গা আছে, তারপরে গোল জামা আছে, তারপর আপনার হলো নাইরা কাটিং আছে।
নাইরা বিভিন্ন কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন আছে, সুন্দর একবার রেডিমেড।
যেটা কিন্তু খুব সুন্দর দেখেন, জর্জেটের মধ্যে থাকছে। এটার সাথে কি কি থাকবে? ওড়না আছে,
ওড়না আছে, স্যালোয়ার আছে আপু, এই ওড়না আছে, স্যালোয়ার আছে, এই যে ওড়নাও কাজ করা।
এটার সাথে ওড়না সালোয়ার পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এগুলো আপু, সব ঈদ কালেকশন।
ঠিক আছে, আমাদেরকে দ্রুত দেখাবেন।
বাইরে এগুলো সব বাইরের কাপড়, এই যে
এই যে এটা দেখেন গাউন সেট, বাচ্চাদের গাউন সেট। ঠিক আছে,
এগুলো একবারে থ্রি পিস।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো পাইকারি আসবে আপু 650 টাকা রেট।
এটা আবার লেহেঙ্গা সেট
লেহেঙ্গা সেট, হ্যাঁ এগুলো পাইকারি আসবে 650। এগুলো ইনটেক বাইরের কাপড়, হ্যাঁ এগুলো বাইরে, সব বাইরের কাপড়,
650। দেখেন 650-এ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে সারারা সেট দেখেন, এটা অনেক সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন।
কম দাম, একবারে কম দাম।
গজ থাকছে এগুলোর কিন্তু, সরি পিস থাকছে 650 টাকা, একদম ওড়না।
হ্যাঁ 650 লেহেঙ্গা সেট।
এটা লেহেঙ্গা সেট 650 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে এটা খুবই সুন্দর। এটা কি শুধু গাউন?
এটা শুধু গাউন জামা।
আচ্ছা, এটা শুধু গাউন। এখানে গাউনও আছে, আবার জামা ওড়না আছে। 1 পিস, 2 পিস, 3 পিস হিসাবে সব হিসাবেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথে আবার ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র 650 টাকা। দেখেন মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। 650, যেটাই নেবেন 650 টাকা। দেখেন অনেক কালেকশন আছে কিন্তু, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 650 টাকায়, যেটা সারারা সেট 650-এ পেয়ে যাচ্ছেন। এই যেটা শুধু ওয়ান পিস গাউন। কত সাইজ আপনারা শুনে নেবেন। এগুলো কিন্তু বাচ্চাদের, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা 8-10 থেকে শুরু করে 15-16 বছর মেয়ে বাবুদের জন্য নিতে পারবেন। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যেটাও কিন্তু সারারা সেট। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালার এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম 2000 উপরে কিনতে হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিনতে হবে। সেগুলো আপনার কাছে মাত্র 650 অনলি।
650। এগুলো ইনটেক, দাগ মার্ক সিরা ফাটা নাই এগুলো।
একটু দাঁড়ান বাবা, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেগুলো মার্কেটে 1500 2000 টাকা, সেগুলো আজকে অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
650।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই গাউনটা 10-12 বছরের বাচ্চার অনায়াসে হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর, যেটা লাগবে দ্রুত। সারারা ড্রেস থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা লাস্ট ভিডিও আপু।
এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।